চুরুলিয়া আইসির সাথে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের ফোনে কথোপকথন ঘিরে উত্তাল শিল্পাঞ্চলের রাজনীতি। বাচ্চাদের নাকি স্কুলে যেতে বারণ করেছে পুলিশ, ওভারলোডিং বালির গাড়ি চলছে রাস্তায়। এই ইস্যুতে চুরুলিয়া থানার আধিকারিকের সাথে বিধায়কের বাক্য বিনিময় এই মুহূর্তের টক অব the town.
বলছি কি করছেন আপনারা? বাচ্চারা বালির গাড়ি ধাক্কা দিয়ে দিচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, আর আপনারা বলছেন নাকি যে স্কুলে যেতে হবে না, টিউশন যেতে হবে না।
না ম্যাডাম, ওটা ভুল ইনফরমেশন আছে ম্যাডাম, ওটা ওরকম কোনো ঘটনা ঘটেনি।
কিন্তু আমার প্রেস আমাকে বলছে যে আপনারা এরকম নাকি বলছেন। প্রথমত তো বালির গাড়ি ওইভাবে যাচ্ছে কি করে চুরুলিয়া থেকে, সেটাই একটা বড় প্রশ্ন। চুরুলিয়া থেকে কি কোন পেপার নিয়ে বালির গাড়ি যাচ্ছে?
না ম্যাডাম,
আমি তো কদিনের মধ্যে আন্দোলন করব, আপনাকে আমি জানিয়ে রাখছি। কিন্তু আপনারা কোন সাহসে বাচ্চাদের বলছেন?
ওইখানে ম্যাডাম আমরা পুলিশ প্রশাসন কিচ্ছু ওরকম বলেনি ম্যাডাম, ওটা একটা ভুল ইনফরমেশন ও মেরে পড়েছে ম্যাডাম।
ভিডিও ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ম্যাডাম যে কেউ তো করেও তো ফেসবুকে ছেড়ে দিতে পারে ম্যাডাম, সেটা সঠিক তদন্ত করলে সেটা ম্যাডাম জানতে পারবেন।
হ্যাঁ,
ওটা ওটা কেউ করিয়েছে এটা ঘটনাটা ম্যাডাম, ওখানে কোনো প্রেস কেউ ছিল না,
সাধারণ মানুষ কেন করাতে যাবে সুশোভন বাবু? সাধারণ মানুষ কেন করাতে যাবে?
সেটা তো আমি জানি না ম্যাডাম।
একটি ভিডিও ভাইরাল হয় যাতে দেখা যায় গোটা দশেক শিশু দাঁড়িয়ে আছে ও একটি শিশু বক্তব্য রাখছে। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি নাইনটি নাইন নিউজ বাংলা। তবে এই ভিডিও ভাইরাল হওয়ার পরেই রাগে অগ্নিশর্মা হয়ে আইসি চুরুলিয়ার সাথে অগ্নিমিত্রা পালের এই কথাবার্তাকে চরম কটাক্ষ তৃণমূলের। শাসক দলের অন্যতম রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসুর মন্তব্য, উনি ভালো লড়াকু নেত্রী, প্রতিবাদ প্রতিবাদ করেন, তবে এই ধরনের নাটক করে প্রতিবাদ না করলেই মঙ্গল।
আর যে অগ্নিমিত্রা পাল যে বিধায়িকা আছেন, আ ও লেটো লড়াকু নেত্রী বিজেপি, এই আমি মানে প্রত্যেক জায়গায় প্রোটেস্ট করছে। প্রোটেস্ট করার তো লোক দরকার আছে বিরোধী পার্টিতে, তো প্রোটেস্ট তো করছে, যাকে স্বাগত করছে। মগর এরকম প্রোটেস্ট না করুন, ড্রামাবাজি ওয়ালা প্রোটেস্ট না করুন।
সাধারণ
বাচ্চা বাচ্চাকে সাজিয়ে রাখিয়ে আর বাচ্চাকে বলবে এরকম বল, আর ও उसका ভিডিও নেবে। আর বাচ্চা বলছে তো ভিডিও কে নিচ্ছে ও भी দেখিয়েছে। আপনার মিডিয়া ছিল? ছিল না। कोई নেতা ছিল আদার পার্টি? নাই। তো পিছে বিজেপি আছে, বহু দিন থেকে চুরুলিয়াতে এরকম চক্রান্ত চলছে, এই বদনাম করার জন্য এরকম কথা বলছে।
বিজেপি শাসিত রাজ্যে বালির গাড়ি চলে না, ওভারলোডিং হয় না, রাস্তায় জ্যাম হয় না। রাজ্য সরকার বৈধ বালির ঘাট চালাচ্ছে টেন্ডার করে, তাতে দু পয়সা সরকারের আসছে, সেটা বিধায়কের সহ্য হচ্ছে না, বলছেন তৃণমূলের রাজ্য সম্পাদক।
যে যে জায়গা বিজেপি শাসিত জায়গা আছে, B J P supporting B J P supporting party রাজ করছেন, ওই জায়গাতে কি বালি চলছে না? উহা কি ওভারলোড বালি চলছে না?
আজকে এই বিধায়িকাকে বলুন, বিজেপি শাসিত এক দুটো জায়গা ঘোরার জন্য, বেশি যাওয়ার দরকার নেই। তো উসকো বলুন রাস্তাঘাটে বালি গাড়ি কত যাচ্ছে, কত বালি গাড়ির জন্য উসকো জামে দাঁড়াতে হয়েছে। তো যে বালি পশ্চিম বেঙ্গলে আগে দু নম্বর চলছে, তো যার বিরুদ্ধে আন্দোলন করছে, তো আমরা भी দু নম্বরের বিরুদ্ধে বলে, দু নম্বরই বালি বিরুদ্ধে বলে। जब এক নম্বর বালি সরকার টেন্ডার দেখে চালাচ্ছেন, যার বালি থেকে দু টাকা সরকারে আর্নিং হচ্ছেন, তো যাকে বরদাস্ত করতে পারছে না বিজেপি নেতৃত্ব।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।